সুচিত্রার সারা মনটা আজ আনন্দে ভরপুর সত্যি তিমিরের পছন্দকে প্রশংসা করতেই হয় মফসল শহরে বদলি হওয়ার সময় সুচিত্রা ভয়ে মুশরে পড়েছিল ওগো বুঝলে কলকাতার বাইরে আমি বেশি দিন থাকতে পারবো না আচ্ছা আচ্ছা একবার দেখোই না কলকাতা ছেড়ে ভারী চমৎকার জায়গা তিমিরের কথায় সুচিত্রা ম্লান হেসেছিল কিন্তু আজ সারা মনটা খুশিতে ছেয়ে গেছে মফস্বল শহর গভীর শান্তনা তার উপর এই বাড়িটা সামনে একটু ফুলের বাগান দূরে লাল মাটির রাস্তাটা বাক নিয়ে তেপান্তরের মাঠে যেন হারিয়ে গেছে জানলার পাশে বসে কত দূর দেখা যায় সত্যি তোমার পছন্দ আছে এত চমৎকার জায়গা এত সুন্দর বাড়ি তুমি জোগাড় করবে আমি ভাবতেই পারিনি উচিত্রার কণ্ঠস্বরে তিমির বলে কেন আমার বুঝি পছন্দ করার ক্ষমতা নেই তোমার পছন্দের যা নমুনা দেখেছি মনে নেই একটা চওড়া হলদে পারে শাড়ি নিয়ে সেদিন বাড়িতে কি হাসা হাসেই না পড়েছিল তিমির হাসে ওটা তো ছোট জিনিস আমার পছন্দের তো কিন্তু বন্ধুরা ভয়ানক করে একজনের রূপের ছটায় তার প্রমাণ হয়ে গেছে সুচিত্রা হাসে ঘনিষ্ঠ হয়ে বসে সুচিত্রা সুচিত্রার হাতটা টেনে নেয় তিমির পছন্দর বাজারে তোমার কিন্তু হার হয়েছে সুচিত্রা আমার মতো একজন বাধা দিয়ে বলে সুচিত্রা বেশ বলো যত পারো বলো আমি চলে যাচ্ছি গভীরভাবে টেনে নেয় তিমির সুচিত্রাকে ওই পাক হলো বুঝি সুচিত্রা গভীর খুশিতে ডুব দিয়ে তিমিরের বুকে মুখ লুকোয় জীবনে এত আনন্দ আছে জীবনে এত সুখ সুচিত্রা হঠাৎ বলে জানো আজ দুপুরে বেশ মজা হয়েছে দুপুরে জানলার পাশে বসে সেই বইটা পড়ছি হঠাৎ চোখ পড়লো রাস্তায় মনে হলো দূরে তুমি আসছো সেই ছাই রঙের ট্রাউজার সাদা শার্ট ভাবলাম অফিস থেকে পালিয়েছো তাকিয়ে রইলাম তুমি এলে বাগানের গেটটা খুলে দরজার করা নাড়লে তাকিয়েই রইলাম ভাবলাম দুষ্টুমি করে খুলবো না করা নাড়লে একবার দুবার তিনবার দরজা খুলে দেখি কেউ নেই অবাক হয়ে গেলাম হাসে ভয়ানক ভয়ের কত তো এটা একেবারে হেড অফিসে নজর সুচিত্রা হাসে শুধু একবার নয় তিন বার করা যতবার খুলে দি দেখি কেউ নেই আরে বগলি বাতাসে করা নারে রে ওরকম এ আর কলকাতা নয় বাতাসের নাম গন্ধ পাবে না একটু থেমে তিমির বলে এই সত্যি করে বলতো ভূত টুত বলে ভয় হচ্ছে নাকি ঘোড়ার ডিম ও সব কুসংস্কার আমার নেই ডিটেকটিভ নভেল পড়তে পড়তে মাথাটা একটু খারাপ হয়েছিল আর কি থেমে সুচিত্রা খেতে যাওয়ার কথা বলতেই তিমির বলে ওঠে আজ মনটা আমার বৈরাগ্যে ভরে উঠেছে খাওয়ার আর ইচ্ছে নেই দেবি বৈরাগ্যের কথা মনে রেখো গোসাই শোধ নেব সুচিত্রা এই বলে হেসে পালায় গভীর রাতে ঘুম ভেঙে যায় তিমিরের একটা হাত তার কপালে চুলে বই যাচ্ছে কি ঠান্ডা হাত যেন বরফ সুচিত্রার হাতে এত ঠান্ডা আহ অসহ্য এই রাত কপালের রক্তটা যেন জমে আসছে হাতটা সরিয়ে দেবে মনে করে তিমির নিজের হাতটা তোলে হাতটা ক্রমশ সরে যায় পাশ ফিরে মনে হয় সুচিত্রা ঘুমোচ্ছে অঘরে সুচিত্রার হাতটা স্পর্শ করে অনুভব করে বেশ গরম তিমির আবার ঘুমিয়ে পড়ে ঘুম ভাঙের পর ওর একটা অস্বাভাবিক ঠান্ডা নিঃশ্বাস তার মুখে যেন চলাফেরা করছে হিমশীতল নিঃশ্বাস প্রাণের যেন ছোঁয়া তাতে নেই পাশ থেকে এবার দেশলাইটা নিয়ে জ্বালায় তিমির না সুচিত্রা ঘুমোচ্ছে তবে কে এটা কি ভুল কিন্তু সে সম্পূর্ণ অনুভব করেছে সম্পূর্ণ মৃত্যুর মতো ঠান্ডা হাতের স্পর্শ একটা হিমশীতল নিঃশ্বাস ধীরে একটা হাত টেনে নেয় সুচিত্রার সে সকালে চায়ের টেবিলে চায়ের প্রস্তুতির ফাঁকে সুচিত্রার মুখে একটা দুষ্টুমির হাসি খেলে গেল শয়তানি এখনো গেল না পরিপূর্ণ দৃষ্টি তুলে সুচিত্রা বলে দুষ্টু বাবা উমা কেনা সাজতে হবে না কি দুষ্টুমি করেছ কাল বিস্মিত হয় তিমির ওই একই প্রশ্ন করবে ভেবেছিল দিনের আলোয় রাতের ঘটনাগুলো নিছক মনের ভুল বলেই ধরে তিমির কিন্তু সুচিত্রাকে করলে না ওমা রক করবো কেন দুষ্টুমি করে রাগ করাটা একেবারে অন্যায় তিমির চেপে যায় রাতের নিজস্ব কথাগুলো তোমার হাতটা কি অসম্ভব ঠান্ডা ছিল কাল আমার সমস্ত রক্ত যেন জমে যাচ্ছিল আমার হাত একটা প্রচন্ড বিস্ময়ের ধাক্কায় কথাগুলো বেরিয়ে আসে তিমিরের মুখ থেকে হ্যাঁ গো হ্যাঁ বাবা আমার যা ভয় লেগেছিল মনে হচ্ছিল তোমার আঙ্গুলগুলো যেন আমার গলা চেপে ধরছিল ভয় তোমাকে ঠেলা দিলাম তবে তো ছাড়লে সে তো তিমির সুচিত্রার সামনে শুধু হাসে বলে তোমাকে পরক করছিলাম মর যায় কিনা তাই সুচিত্রা হেসে জবাব দেয় তিমির হাসে একটা গভীর রহস্যের ধোঁয়ায় সে যেন ক্রমশ আচ্ছন্ন হয়ে যাচ্ছে একটা নিদারুণ বিস্ময় অফিসে কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করে তিমির কিন্তু তলিয়ে যেতে পারে না কাল রাতের অনুভূতি একটা বরফের মতো প্রাণহীন ঠান্ডা হাত হিমশীতল স্পর্শ সুচিত্রাকে খুন করতে গিয়েছিল সে সেই ঠান্ডা হাত সুচিত্রা পেয়েছে সেই মৃত্যুর স্পর্শ তার হাত তো ঠান্ডা নয় অশুমবাবু শুনুন তিমির হঠাৎ ডেকে ওঠে কি বলছেন স্যার বলছি একটু অসুন না হঠাৎ অসীমের হাতটা চেপে ধরে তিমির ফিস ফিসিয়ে বলে আমার কি বরফের মতো প্রাণহীন ঠান্ডা কি বলছেন বলুন না আমার হাতটা বরফের মতো ঠান্ডা কিনা না তো স্যার আচ্ছা ঠিক আছে যান তিমির উত্তেজিত হয়ে হাতটা টেনে নেয় অসীম দুপা এগিয়ে গিয়ে বলে স্যার একটা কথা বলবো কি তো অসীম একবার ভালো করে তাকায় তিমিরের দিকে স্যার কাল রাতে আপনার বাড়িতে কিছু হয়েছিল তিমির বিস্ময়ে মুখ তোলে এক চূড়ান্ত আগ্রহে সমস্ত মনটা যেন মাতাল হয়ে যায় যথাসম্ভব গাম্ভীর্য রেখে সে বলে কেন স্যার এই বাড়িটার একটা বদনাম আছে বছর দুই আগে এই বাড়িটা তৈরি করেন কলকাতার কোনো এক ভদ্রলোক কি করতেন সঠিক জানা যায় না মাঝে মধ্যে স্ত্রী সহ এসে থাকতেন দুজনের মধ্যে অত্যন্ত ভাবও ছিল কোনো ছেলে ছিল না অন্তত আমরা কোনোদিনও দেখিনি হঠাৎ একদিন বিকালে পুলিশ বাড়ি ঘেরাও করেছে শুনলাম ছুটে গিয়ে শুনলাম স্বামী আত্মহত্যা করেছে ভদ্রমহিলার গলা কে যেন টিপে ধরেছিল পুলিশ রিপোর্টে পড়ে জানা যায় উনি স্বয়ং তার স্বামী তারপর থেকে কেভি এই বাড়িতে বসবাস করতে পারেনি নানা রকম অদ্ভুত জিনিস দেখা যায় বলে গুজব অবশ্য আমি নিজে কোনোদিনও দেখিনি সেট আমি বলছিলাম বাইট আপনি ছেড়ে দিন ওছো ওছো সে না হয় পড়ে দেখো জوبه টিমিরের শার্টটা চুপসানো বেলুনের মতো সোনালো যেন সমস্ত মাথাটা জানো ঝনঝন করছে তার কাল রাত্রের ঘটনা তাহলে তিমির হঠাৎ চেয়ার ছেড়ে উঠে পড়ে সুচিত্রা একা আছে বাড়িতে কোনো দুর্ঘটনা যদি ঘটে দূর থেকে দেখতে পায় তিমির কে যেন তার বাড়ি থেকে বেরিয়ে এলো ট্রাউজার পড়া ছিপছিপে চেহারা কে হঠাৎ এখন জোরে পা চালায় তিমির কড়া না একবার দুবার তিনবার কড়া নারছেই উঁচু গলায় চিৎকার করে ওঠে তিমির সুচিত্র সুচিত্রা দরজা খুলে বলে সুচিত্রা এত তাড়াতাড়ি এলেছে উহ উল আছ려 놓고 কোন উত্তর নেই কেনwidetildeর স্বরে স্পষ্ট বিরক্তি ঝরে পড়ে কতবার দেখবো এই নি আটবার দরজা খুললাম আরও তিমির মুখ তোলে অজ একটু আগে কি ভদ্রলোক এসেছিল মনে হলো বিস্ময় মুখ তোলে সুচিত্রা কি পাগলের মতো বকছো বলতো আরে আমি নিজের চোখে দেখেছি দিশে হারা চিন্তায় কেমন একটা উত্তেজনায় তিমির কাঁপতে থাকে যেন এক অসহায় উত্তেজনা সুচিত্রা মুখ তোলে তিমিরের চোখ দুটো কেমন যেন অস্বাভাবিক লাল মনে হচ্ছে কেমন যেন অপরিচিত কি বলছো তুমি কেউ আসেনি আমি তোমায় মিথ্যে কথা বলবো তিমিরের উত্তেজনা থার্মোমিটারের প্যারার মতো এগিয়ে চলেছে সুচিত্রাকে সে যেন আর সহ্য করতে পারছে না একটা পাশব প্রবৃত্তি কাঁপছে যেন তার মনে চিন্তায় দেহে তুমি অমন করে তাকিয়ে আছো কেন প্রচন্ড ভয় সুচিত্রার গলাকে কাঁপিয়ে দেয় সুচিত্রার গলাটা কি লম্বা কি সরু দুপা এগোয় তিমির হঠাৎ কড়া নাড়ার শব্দ হয় জোরে ঝড়ের মতো সুচিত্রা প্রায় দৌড়ে গিয়ে দরজা খোলে স্যার স্যার আমি অসীম ঠোকে মনে হয় সে যেন দৌড়ে এসেছে মুখ ফেরায় তিমির সমস্ত শরীর অসম্ভব ঘেমে উঠেছে কি ব্যাপার ববু তিমির কথা বলে বলছি বলছি অসীম উত্তর দেয় তিমির সুচিত্রার দিকে একবার তাকায় বলে ও অসীম আমার অফিসে কাজ করে অসীম হাত জোড় করে নমস্কার করে আপনি বেরিয়ে আসার পরেই আমার কেমন যেন সন্দেহ হলো আপনার মুখ দেখে কথা শুনে মনে হলো কি যেন ঘটেছে অথচ আপনি আমাকে লোকাচ্ছেন তাছাড়া এর আগে এই বাড়িতে দুপুরে দু দুটো দুর্ঘটনাও ঘটেছে সুচিত্রা বিস্ময়ে মুখ তোলে টিমির বলে ও সুসব পরে বলছি এই তুমি অসম্ভবের জন্য চায়ের ব্যবস্থা করো তো সুচিত্রা চলে যায় অসম্ভব কি বলেছে আপনাকে ধন্যবাদ দেবো আপনি আজ আমায় বাঁচিয়েছেন জানি না জানেন তো জানি না কিসের তার নয় আমি যেন একটা কিছু করে ফেলতাম আপনাকে সব বলছি বসুন অসীম হাসে আমি ঠিকই সন্দেহ করেছিলাম দুপুর এখানে মৃত্যু এক নির্মম ঘটনার হাতছানি এখানকার দুপুরে মিশে আছে চিত্রা চা নিয়ে ঢুকে ওর ভয়টা এবার যেন পুরোপুরি কেটে গেছে এতক্ষণ শুনছিলেন শ্রী নির্মল কুমার চক্রবর্তী লেখা গল্প দুপুর এখানে মৃত্যু আজকের এই গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল মাসিক রহস্য পত্রিকা জুন জুলাই উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আজকের গল্পের কথক এবং তিমিদের চরিত্রে প্রসূন সুচিত্রার চরিত্রে সুস্মিতা গল্প ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল মরালি প্রোডাকশানকে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করি ধন্যবাদ